হয়নি। আর এইদিকে মেয়েটা যা বায়না করবে তাই দিতে হবে। এক ঘন্টা দাঁড়িয়ে থেকে এই খাবারটা পেলাম। Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে পহেলা বৈশাখ আমরা কোথায় যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করছি। সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর বাড়ির লোক হচ্ছে মাংস নিয়ে এসেছিলো, সেটা রান্না করে নিয়েছি। দেখো কালারটা কেমন এসছে, অবশ্যই সবাই কমেন্টে জানাবে কেমন হয়েছে। অনেক তেল নিয়ে এসেছিলো, আর তেল আমার মেয়ে আমি অনেক পছন্দ করি। আর বাজার থেকে কী কী নিয়ে এসেছি দেখো, ভেন্ডি, টমেটো, গাজর, তারপরে হচ্ছে পেঁয়াজ, আলু, এসবগুলোই নিয়ে এসছে। সবজি যতটা দাম কম পেয়েছে সেগুলোই নিয়ে এসছে। পরে হয়তো একদিন যাবে, না হলে কিছু দরকার লাগলে আমি দোকান থেকে নিয়ে এসে নেব। তো এখানে আমি স্যালাডের জন্য শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি। এখন ভাত নিয়ে যাচ্ছি। তো দেখো আমরা খাওয়া দাওয়ার পরে বেশ দশ কুড়ি মিনিট রেস্ট নিয়ে গুছিয়ে নিয়েছি, কারণ অনেকটা দূরে, একটু তাড়াতাড়ি বার হব। তো এই যে মেয়ে হচ্ছে সামনে যাচ্ছে, বাড়ির লোক পিছনে, আর আমি মাঝখানটায়। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই দেখো বাসে উঠেও গেছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আধ ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম বাসে, বাসের জন্যে। তো বাসে উঠে গেছি, এই যে বাসে উঠে বসে রয়েছে। আর মেয়ে এই যে পাশে, ও যখনই কোথাও যায় জানলার সাইডে ওকে বসতে হয়, কারণ ভালো লাগে ওর একটু দেখতে পারে, ছোটো মানুষ। তো বসে রয়েছি। ওখান থেকে আমি আবার কী করেছি জানো তো, আমরা ওই বাস রেখে মানে পাল্টে সমুদ্রে যাওয়ার জন্যে আমরা হচ্ছে যাচ্ছি সমুদ্রেই। তো পাল্টে আবার বাসে উঠেছি, বাসে প্রচুর ভিড় ছিল। তারপরে সেই বাস থেকে নেমে দেড় ঘন্টা পরে আবার অটোতে উঠে এই যে এখান থেকে নামিয়ে দিয়েছে, কারণ আজকে সমুদ্রে ব্যাপক পরিমাণে ভিড় আর হচ্ছে জ্যাম অনেক। তো এখানেই নামিয়ে দিয়েছে, ব্লক হয়ে রয়েছে এদিকটাতে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সমুদ্রের মানে সমুদ্রের দিকে। তো এই যে সমুদ্রের দিকে যাচ্ছি, প্রায় চলে এসেছি, নেমে যাচ্ছি এখন একটু মানে পানির দিকে নামবো। আর মেয়ের জামা কাপড় আনা হয়েছে, কিন্তু আজকে সমুদ্রে এত ভিড়, গোসল করা হয়নি, কারণ একটা বাথরুম তো বা সেই বাথরুমে মানুষ লাইন পেয়ে উঠছে না, আর প্রচুর পরিমাণে মানুষ এখানে গোসল করছে, মানে পানিতে নেমে গেছে অনেকে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ। তো এত মানুষের ভিড় ঠেলে তোমার হচ্ছে বাথরুমে জামা কাপড় না পাল্টাতে পারলে না অসুবিধা। তো মেয়ে অনেক মন খারাপ করছিলো, ওকে এটা ওটা বোঝানো হচ্ছিলো যে পরে এসে গোসল করবে যখন ভিড় কম থাকবে। তো এখন আইসক্রিম কিনে দিতে হবে একটা। আমরা চা খেয়েছি, কারণ মাথা যন্ত্রণা করছিলো, বাসে এত ভিড় ছিল কি বলবো। তো ওখান থেকে বলছিলো যে মা তাহলে আমার গোসল না করা হলে আমার একটু পাটা ভিজায়। তো ভাবলাম যে তাই তো ছোটো মানুষ, ওরও একটু কথাটা শোনার দরকার। তো ও ভালোই মজা করে নিচ্ছে। তো এই জামা কাপড়ও ভিজে গিয়েছিলো আমারও ওরও। তো ভিজে গেলে প্যান্টটা একটু ভিজে গেলে, জামা ভিজে গেলে পরে শুকিয়ে যাবে, এই ভেবে ভাবলাম যে ছোটো মানুষ ওর একটু এনেছি যখন। আর এটা দেখো এক ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে এই যে টুইস্টেড পটেটো, এটা হচ্ছে খেতে কিন্তু ভালোই লাগছিলো, খারাপ না। তো ওকে কিনে দিয়ে অটোয় উঠেছিলাম, অটো থেকে নেমে আবার বাসে উঠে গেছি, হাফ রাস্তা চলেও এসেছি বাড়ির দিকে। তো ব্লগটা আজকে ছোট, খুব একটা বড় না। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। আর পয়লা বৈশাখে কে কোথায় ঘুরতে গেলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখেও আমরা হচ্ছে আসার সময় তখন সাড়ে আটটা পৌনে নটা বাজে বলে, তো মেয়ের ইচ্ছা ছিল ঘুরে এসে বিরিয়ানি খাবো, তা বিরিয়ানি আমরা পার্সেল করে বাড়িতে নিয়ে চলে এসেছি। তো সবার তিন দুটো বিরিয়ানি নিয়েছি, একটা রাইস নিয়েছি, হাফ রাইস। তো এতেই আমাদের ভাতটা রয়ে গিয়েছে আরও, আমরা আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি। তো এই যে ভাত মানে বিরিয়ানি দুটো বার করছে এখন পার্সেল করে নিয়ে আসা। তো এখন খুলে আমি তোমাদের দেখাচ্ছি পরে, সঙ্গে থাকো। আর হচ্ছে কি বলতো, এই যে রাইসটা হাফ রাইস, আর এখানে হচ্ছে ডিম দিয়েছে একটা করে বিরিয়ানিতে, আর এটা হচ্ছে লেবু মানে লেবুর আচার, আর ওইটা হচ্ছে সাটালাস, শসা ঝাল, তারপরে হচ্ছে টক দই পেঁয়াজ টিয়াজ দিয়ে। তো আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। মেয়ে বলছিলো এই হাফটা আমার দেবো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।